রামপুরহাট শহরের হাটতলা মোড়ে ইলেকট্রিক ল্যাম্পপোস্টে হঠাৎ আগুন, ফায়ার সার্ভিসের তৎপরতায় রক্ষা শহর। শনিবার রামপুরহাট শহরের ব্যস্ততম দেশবন্ধু রোড সংলগ্ন হাটতলা মোড়ে এক ইলেকট্রিক ল্যাম্পপোস্টে আচমকায় আগুন ধরে যায়। বিকেলবেলার ব্যস্ত সময়ে এই ঘটনায় এলাকার মুহূর্তে চাঞ্চল্য ছড়ায়। দোকানপাট খোলা থাকায় ও লোকজনের আনাগোনা থাকার কারণে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয় বাসিন্দা ও পথচারীদের মধ্যে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, আগুনের সূত্রপাত সম্ভবত বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে। আগুন লাগার খবর পাওয়া মাত্র স্থানীয়রা তৎপরতা দেখিয়ে বিদ্যুৎ বিভাগে খবর দেন এবং পাশাপাশি দমকল বিভাগকে অবহিত করেন। খবর পেয়ে রামপুরহাট ফায়ার সার্ভিসের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল কর্মীদের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়।
করে দিই, করে দিই, সব করে দিই, করে দিই।
তবে এই ঘটনায় কেউ আহত হয়নি বলে জানা গেছে। ঘটনার জেরে কিছু সময়ের জন্য ওই এলাকায় যান চলাচল বন্ধ করে দিতে হয়। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, পুরনো ও দীর্ঘদিন সংস্কারহীন এই ধরনের ল্যাম্পপোস্টগুলি বড় বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। তারা প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন। বিদ্যুৎ বিভাগ সূত্রে জানা গেছে, আগুনের প্রকৃত কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে। ভবিষ্যতে এই ধরনের ঘটনা রুখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাসও দেওয়া হয়েছে। Bureau report, Tarapith T V.